মধ্যে এই যে করে মাঝখান টাকা বডি থাকছে।
এটা আমাদের আগের
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টে। এখান থেকে তোমাদের তাসফিয়া বরখা কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালারটি দিয়ে।
এটা নোট কালার,
এই যে নুট কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে বক্স সিস্টেম রয়েছে, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক রয়েছে।
দুই পাশে পকেট থাকবে, দোনো পাশে পকেট থাকবে, প্লাস অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
ওপেন হাতার মধ্যে তিনটা লেয়ার হচ্ছে যে কি কুচি করা আছে।
আচ্ছা, উপরে কিন্তু সুন্দর করে এভাবে কুচি সিস্টেম করা রয়েছে হাতার কাছে, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট রয়েছে। প্রাইস থাকছে কত?
প্রাইস অনেকগুলো কালার, তো কালারগুলো প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, এর মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এই যে ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এটার মধ্যে পকেট
প্রত্যেকটার সাথে কিন্তু পকেট রয়েছে। কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে অরিজিনাল।
অরিজিনাল বলেছি। এই একটা কালার সি গ্রিন কালার,
আচ্ছা, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, এই যে প্রত্যেকটারই কিন্তু এভাবে সুন্দর করে মাঝখান দিয়ে কুচি সিস্টেম করা রয়েছে, হাতায় কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ খোলা হাতা থাকবে,
এটা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো তোমাদের যার যেটা পছন্দ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। একটা কালার রয়েছে মিন্ট কালারের মধ্যে, এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
মিন্ট কালারের মধ্যে সুন্দর একটি কালার। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা প্রাইস থাকবে অনলি 900 টাকা।
প্রাইস থাকছে মাত্র, আচ্ছা প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 900 টাকা।
বডি থাকছে,
এটা আমাদের আগের মূল্য ছিল 1000 টাকা, আমরা এবার অফারে অনলি 900 টাকা দিই।
এগুলোর প্রাইস কিন্তু ছিল আগে 1000 করে, এখন ভাইরা অফারে 900 টাকা করে দিয়ে থাকছে। এগুলোর বডি থাকছে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকছে 52 থেকে 56 পর্যন্ত। এ একটা
সবচেয়ে ডিমান্ডেবল কালার ব্ল্যাক কালার, আমাদের পছন্দের কালার,
রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে একদম, এই যে প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা রয়েছে পেনশন কালারের মধ্যে, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
পেনশন কালার থাকবে এবং পকেটও থাকবে, অনলি 900 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
লাস্ট কালার দেখিয়ে
আমি এটার মধ্যে লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা কালারই ভাইদের এখানে কিন্তু নতুন আসছে।
মিষ্টি কালারের মধ্যে
প্রাইস থাকতে কত?
অনলি 900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম যে যে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।